বাসন দিবে মাসি, বাসন।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি আছে গো তোমার বাসনগুলো নামাও দেখি।
স্টিলের ডেকচি আছে।
দেখি তিনটাই ডেকচি পড়ে আছে নাকি আর নাই?
না, এই তো সব দিয়ে আসলাম তোমাদের এখানে, পাড়ার ঘর থেকেই তো দিয়ে আসলাম সামনে। তুমি দিবে?
হাই গো, এই দিকটা আসলে না, এরপরে এই দিকটা আগে আসবে।
এ দুপুর বেলা, দুপুর হয়ে গেল মাসি। দেখো তোমরা কি নিবে বলো, জামা কাপড় দিয়ে হয়, এমনি রূপা দিয়ে, ব্রোঞ্জ দিয়ে হয়, কি দিবে? আর যদি তোমার ঠাকুমা দিদিমার যদি বেনারসি সেই রূপার জালি দিয়ে কাজ করা থাকে, সেগুলা যদি আছে
ওই রূপার এখন কত দাম তুমি জানো? রূপা দিয়ে আমি এই কটা বাসন নেবো? এমনি জামা কাপড় দিয়ে হবে কি?
তাহলে জামা, তাহলে দাও দাও দেখি দেখি নিয়ে আসো কিরকম।
আমি বলছি কি, তিনটা জামা কাপড় দিলে কি তিনটা ডেকচি দিয়ে দিবে?
হ্যাঁ, তিনটা জামা প্যান্ট দিল,
আমার তিনটা লাগবে নি, আমার দুটা দিলেই হবে।
তাহলে দুটা দিলেই হবে। তুমি তাহলে দুটা দাও, এরকমই দিতে পারবো নি।
তাহলে তুমি বসো বসো, আমি তোমার আনছি, দাঁড়াও জামা কাপড় আনছি।
হ্যাঁ দাও দাও,
এ নাও, দুটা ডেকচি দিয়ে দাও।
কোনটা দিবে বলো?
বড়টা দাও, ছোটগুলা দিও নি।
বড়টা
হ্যাঁ বড় একটা দাও আর মাঝারিটা দাও, ছোটটা দাও না। বাস,
দিয়ে যাও। হ্যাঁ, এটা কি প্যান্ট গো? একটা পা আছে আর একটা পা নাই।
একটা পা আছে, একটা পা নাই বলেই তো তোমাকে দিয়েছি। দুটা পা থাকলে তো আমি পরতাম পায়ে।
তোমার কি সবই একটা করে নাই?
আরে বাবা, নাই বলেই তো তোমাকে দিয়েছি, থাকলে কি তোমাকে দিতাম? এগুলো তো আমি পরতাম নাকি?
তোমার তো প্যান্টের একটা পাই নাই, জামার একটা হাতই নাই, তাহলে কি ভালোটা দিচ্ছ?
তো জামা তো আছে, পা নাই হাত নাই, প্যান্ট আছে জামা আছে, তো নিয়ে লাও। আমি তো বুঝিনি, তুমি তো বললে জামা কাপড় থাকলে দিবে।
কি জিনিস দিয়েছো মাসি, ভালো দেখে তো দিবে। এই তো সামনের ঘর থেকে নিলাম, দেখো সব ভালো দিয়েছে।
আরে সে কি করবে, আর এখন যেটা আছে ওইটাই নাও, আর কি করবো, আমার নাই এখন আর।
তোমার নাই তো তোমার নাই তো তোমাকে ঘুরে আমি দিয়ে যাচ্ছি, তুমি পরবে।
বাসনগুলো তো আমার লাগবে।
লাও, আমার দুটো পাই আছে দেখো। হ্যাঁ দেখো, দুটো প্যান্টের দুটা পা আছে। আই দেখো, দেখো হাতেরও দুটো হাত আছে, দেখেছো?
দেখেছি তো, ওইটা তো তুমি আর একটা হাত লাগিয়ে নিবে, দিয়ে পরবে, তাহলেই তো হলো।
দেখেছো? তুমি তুমি মাসি এটা তুমি রাখো, তোমাকে আমি দিয়ে গেলাম।
তা আমি কেন তোমারটা আমি কিনে নেবো? আমি কিনে নেবো দোকান থেকে, বাজার থেকে কিনে নেবো আমি।
তোমার তো নাই বলে দুঃখ করছো, আমার একটা পা নাই হাত নাই, পরা যেত প্যান্ট ভালো জামা, তার থেকে তুমি এটা লাও, তোমাকে দিয়ে যাচ্ছি।
তুমি যাও তো, আমি ওটা দিতে হলে লাও, নইলে আমি ডেকচি দিয়ে চললাম। পয়সা দিয়ে কিনা যায়নি তোমাদের?
না, আমাদের পয়সা নিয়ে কিছু নাই, আমরা এগুলা কলে দিয়ে দেবো। তিনটা ডেকচি মিলে 1500 টাকা নেবো।
আর ডেকচি তো 1500 টাকা, লোকে বাটি হাতে ভিক্ষা করতে বেরিয়ে যেতে হবে রাস্তায়।
হ্যাঁ, তুমি দিবে নি মাসি, তুমি ছাড়ো। দুপুরবেলায় এসছি, তোমাকে আর কি বলবো, নিয়ে নিচ্ছি আমি। তাহলে প্যান্টের একটা পা নাই আর হাতের জামার একটা হাত নাই,
হ্যাঁ যাও, তোমার তো দেখছি তো এরকম লাল লাল ইয়ে মরচে পড়ে রয়েছে, তাহলে আমি কিছু বলছি?
ওগুলা মাজরাই ঠিক হয়ে যাবে মাসি।
হয়তো আমার ওইটা তুমি একটা হাতে সেলাই করে নেবে, হাত হয়ে যাবে, আর একটা পা কাপড় দিয়ে সেলাই করে নেবে, পা হয়ে যাবে।
রোদে রোদে চারদিক পাঁচ দুয়ার ঘুরছি। ভালো জামা প্যান্ট দিচ্ছে, কি ভালো জামা প্যান্টটা, প্যান্টের একটা পা নাই আর হাতের এক জামার হাত আর একটা হাত নাই।
ভালো জামাগুলো, ভালোই ওগুলো। তুমিও দুপুরবেলা এসতে বলে আমি নিলাম, নইলে নিতাম।
বাসন বাসন নিবে মাসি, বাসন।